YouTube automation, যেটার মাধ্যমে আপনি অনেক অনেক টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু তার আগে আমাদের জানতে হবে ইউটিউব অটোমেশনটা আসলে কি। গুগলের মতে অটোমেশনটা হলো আপনার চ্যানেলের পুরো কার্যক্রমটাই অটোমেটিক টুলস দ্বারা করা, অর্থাৎ এইখানে আপনার কোনো ফেস অথবা ভয়েস কোনোটাই থাকবে না। সোজা বাংলায় পুরো বিষয়টাকেই এআই দিয়ে করা। এক্সাম্পল হিসেবে আপনি এই চ্যানেলগুলো দেখতে পারেন যারা মান্থলি YouTube automation থেকে হাজার হাজার ডলার আর্নিং করছেন, কিন্তু এই সবগুলো চ্যানেলই ইংলিশে। এর একটি কারণ হলো বাইরের দেশের আরপিএম এবং সিপিএম রেট অনেক হাই, যার ফলে খুব অল্প ভিউজে অনেক বেশি আর্নিং হয়। কিন্তু YouTube automation নিয়ে অনেক বড় বড় চ্যানেলে অনেক অনেক ভিডিও আছে, এই ভিডিওগুলোতে লাখ লাখ ভিউজ আছে। মানে হলো তারা যে ক্যাটাগরিটি দেখিয়েছে সেই ক্যাটাগরিতে এখন প্রচুর পরিমাণে কম্পিটিশন। তাহলে আমরা যদি ওই ক্যাটাগরিতে অটোমেশন চ্যানেল বানাই তাহলে শিওর আমাদের চ্যানেলটি ফ্লপ হয়ে যাবে। আর হ্যাঁ, বাকি সব ইউটিউবারদের মতো আমি আপনাকে শুধু ভিডিও আইডিয়া দেখাবো না, আপনাদেরকে দেখানোর পাশাপাশি আমি নিজেও এই টপিকে কাজ করব এবং এই অটোমেশন চ্যানেলটাকে মনিটাইজ পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং আমার বিশ্বাস আপনার ভিতরে যদি ক্রিয়েটিভিটি থাকে আপনিও পারবেন। ওকে, চ্যানেল খোলার আগে আমাদের ভাবতে হবে আমরা কোন টপিকে ভিডিও বানাবো। টপিকের কথা চিন্তা করলেই আমাদের মাথায় কিছু টপিক অটোমেটিক চলে আসে, যেমন মোটিভেশনাল ভিডিও, ফ্যাক্ট ভিডিও অথবা হিস্টোরিক্যাল এআই। কিন্তু প্রবলেম হচ্ছে এই সব টপিকে অনেক অনেক কম্পিটিশন। এর কারণ হলো অলরেডি অনেক ইউটিউবার এটির ব্যাপারে বলে দিয়েছে, কিন্তু আমাদের তো ফাস্ট গ্রো করতে হবে, তাই আমরা সবচাইতে ইউনিক আইডিয়াটি খোঁজার চেষ্টা করব। আর হ্যাঁ, তার আগে বলে রাখি আমরা কিন্তু শর্ট ভিডিও বানাবো না, আমরা লং ফর্ম কন্টেন্ট বানাবো, কারণ ইউটিউব শর্টের আর্নিং অনেক কম আর লং ভিডিওতে ইউএসএ তে অল্প কিছু ভিউজেও অনেক বেশি আর্নিং হয়। আইডিয়া খোঁজার জন্য আমি আমার প্রো মার্কা ব্রেন দিয়ে ভাবা শুরু করলাম। তখনই আমার ইউটিউব হোম পেজে এই ভিডিওটি সাজেস্ট হলো, যেখানে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের দুর্ঘটনাকে 3D তে এক্সপ্লেন করা হচ্ছে এবং সেই ভিডিওতে প্রায় 14 মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে, কিন্তু ওই চ্যানেলটার সাবস্ক্রাইবার মাত্র 1.5 মিলিয়ন প্লাস। এইটা দেখার পরই আমার মাথায় একটি আইডিয়া আসলো, আমার পক্ষে তো ওরকম 3D animation বানানো পসিবল না, কিন্তু আমিও এটাকে সুন্দরভাবে এক্সপ্লেন করতে পারি এআই এর মাধ্যমে। এখান থেকে আমরা আমাদের চ্যানেলের জন্য একটি আইডিয়া পেলাম, সেটি হলো ট্রেন্ডিং নিউজ কভার করা, অর্থাৎ বাইরের দেশে কি ট্রেন্ডিং এ চলছে সেটা আমরা কভার করব। আর ট্রেন্ডিং টপিক হওয়ায় এগুলোতে ভিউজ আসার চান্স খুবই বেশি। এখন প্রশ্ন হলো আমরা কিভাবে জানবো ওইসব দেশে কি ট্রেন্ডিং এ চলছে? এই ক্ষেত্রে আপনি গুগল ট্রেন্ডের হেল্প নিতে পারেন, এছাড়া চ্যাট জিপিটি, জেমিনি এবং গুগল তো আছেই। ওকে, আমরা একটি আইডিয়া তো পেয়ে গেলাম। এখন আমাদের এই আইডিয়াটাকে স্টেপ বাই স্টেপ ভাগ করতে হবে। যেমন আমরা কিরকম ভাবে আমাদের নিউজটি কভার করব, নিউজ চ্যানেলের স্টাইলের মতো নাকি নিয়ন ম্যানের ভিডিওর মতো। আর যারা নিয়ন ম্যানকে চিনেন না তাদের উদ্দেশ্যে বলে দেই, তিনি সোশ্যাল মিডিয়ার সমস্ত আপডেট সম্পর্কে ভিডিও বানান। দ্বিতীয়ত আমাদের কনসেপ্ট, আমরা কি শুধু রাজনৈতিক বিষয়ের উপরে ভিডিও বানাবো নাকি অন্যান্য ট্রেন্ডিং টপিকও কভার করব। অনেক সময় ভাবার পর আমি ডিসাইড করলাম আমরা শুধু ট্রেন্ডিং নিউজই কভার করব, সেটা হোক যে কোনো বিষয়ে। আমাদের টপিক ফাইনাল করা শেষ। ওকে, তার আগে আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিয়ে নেই। এআই ভয়েস কি মনিটাইজ হয়? এর উত্তর হলো হ্যাঁ, অবশ্যই মনিটাইজ হয়। তা না হলে এই চ্যানেলগুলো কোনোদিনই ইউটিউব থেকে ইনকাম করতে পারতো না, কারণ এই চ্যানেলগুলো সম্পূর্ণ এআই ভয়েস দিয়েই চলে।
আপনি যখন এআই দিয়ে ভয়েস জেনারেট করবেন, অবশ্যই ভয়েসটাকে সুন্দরভাবে এডিট করে ভয়েসটার টোন চেঞ্জ করে নেবেন। আর ভয়েস এডিটের জন্য আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। আর দ্বিতীয় প্রশ্ন হলো, অটোমেশন চ্যানেল বানানোর জন্য আপনার কি কোনো এআই সাবস্ক্রিপশন প্রয়োজন আছে? এর উত্তর হলো, আপনার কাছে যদি টাকা থাকে আপনি চাইলে সাবস্ক্রিপশন নিতে পারেন, কিন্তু প্রথম অবস্থায় অনেকের কাছেই টাকা থাকে না। এজন্য আমরা খুঁজে খুঁজে ফ্রি এআই টুলস গুলো ব্যবহার করব। আর হ্যাঁ, YouTube automation সিরিজের এটি হলো আমাদের প্রথম পার্ট, যেখানে আমরা একটি ইউনিক চ্যানেল আইডিয়া খুঁজে বের করেছি এবং এটি নেক্সট পার্টে ইউএসএ বেসড একটি এআই চ্যানেল খুলবো, তারপরে ওই চ্যানেলের জন্য কিভাবে ভিডিও বানাতে হয় সেটি শিখবো। অর্থাৎ ভিডিও বানানো থেকে শুরু করে আপলোড পর্যন্ত সম্পূর্ণ প্রসেসটি শেয়ার করব আপনাদের সাথে। আমাদের চ্যালেঞ্জ থাকবে আগামী 3 থেকে 4 মাসের ভিতরে এই চ্যানেলটি মনিটাইজ করার, এবং আমি নিজেও চাই আপনি এই চ্যালেঞ্জটি অ্যাকসেপ্ট করুন। আমি আপনাকে কপি পেস্ট করে মাসে লাখ লাখ টাকা ইনকামের মিথ্যা স্বপ্ন দেখাতে চাই না। আপনি চাইলে নিজের হার্ডওয়ার্ক এবং ক্রিয়েটিভিটি দেখিয়ে ভালো কিছু করতে পারেন। ওকে, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, এবং এই ভিডিও নেক্সট পার্টে আমরা কিভাবে ভিডিও বানাবো সেটা শিখবো, তাই সেটি মিস না করতে চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, আপনারা যদি কিছু ইউনিক এআই টুলস জানতে চান তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আসুন। দেখা হচ্ছে ওইখানে।